Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ভয়াবহ বাইক দুর্ঘটনায় আহত তিন রেজিনগরে। শুক্রবার রাতে rejinagar থানার বিকলনগর সাঁকোর কাছে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষের জেরে তিনজন বাইক আরোহী পিচ রাস্তায় লুটিয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় rejinagar থানার পুলিশ। পৌঁছে আহতদের উদ্ধার করে বেলডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠায়। সেখানে অবস্থার অবনতি হলে Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয় তাদের। সেখানে মৃত্যু হয় দুজনের। বছর পঁচিশের একজনের নাম সাদ্দাম শেখ, বাড়ি rejinagar থানার গোপালপুর। বছর সতেরোর আরেকজনের নাম মানুয়ার শেখ, বাড়ি কালীগঞ্জ থানার পলাশী মনুমেন্ট। বাকি একজন বর্তমানে মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন।
এই গাড়িটা নতুন একদম পুরো।
একদম পুরো নতুন, কোনো দুটোরই নাই।
দুজনের নাম্বার প্লেট হয়ে গেছে।
দশ পনেরো দিন তোলা হয়েছে গাড়ি।
একবারে।
হ্যালো, এইটার মগজ বেরিয়ে গেছে। শেষ হয়ে গেছে।
গাড়ি
নতুন গাড়ি।
এই গাড়িটা নতুন একদম পুরো।
একদম পুরো নতুন, কোনো দুটোরই নাই।
দুজনের নাম্বার প্লেট হয়ে গেছে।
দশ পনেরো দিন তোলা হয়েছে গাড়ি।
একবারে।
হ্যালো, এইটার মগজ বেরিয়ে গেছে। শেষ হয়ে গেছে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.